আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে জানেন নোয়াখালী সোনাইমুড়িতে সেই মাদ্রাসার ছাত্র নাজিমুদ্দিনকে আবু সায়েদ দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সেই বিষয়টি নিয়ে নাজিমুদ্দিন বাবা কিছু তথ্য দিয়েছেন এবং সেই নোয়াখালী সোনাইমুড়ি যিনি মেয়র ছিলেন তিনিও কিছু কথা বলেছেন। আমরা আজকে সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব যে আসলেই সেই দিন ঘটনাটা কি ঘটেছিল বা আবু সায়েদ এই নাজিমুদ্দিনকে কেনই বা দুনিয়া থেকে বিদায় করে দিল। দর্শক মণ্ডলী, অত্যন্ত গভীরভাবে আমাদের ভাবা দরকার যে আসলে আমাদের দেশে আমাদের সমাজে এগুলো হচ্ছেটা কি। তার মধ্যে আমাদের মাদ্রাসায় এই ধরনের ঘটনা ঘটবে এটা কিন্তু আসলে কল্পনাও করা যায় না, কারণ এই ধরনের ঘটনা মাদ্রাসায় কিন্তু কখনো ঘটেনি। এটা আসলে কেউ আমরা বিশ্বাসও করতে পারিনি যে একটা মাদ্রাসার ছাত্র আর একটা মাদ্রাসার ছাত্রকে এইভাবে দুনিয়া থেকে বিদায় করে দিবে। এখন বিষয়টি হলো, এটা নিয়ে হয়তো অনেকে নানান ধরনের নেগেটিভ মন্তব্য করতে পারেন যে মাদ্রাসায়ও এ ধরনের কাজ হয়। আসলে আমি এখানে একটা কথা বলবো যে হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না। আমরা হয়তো অনেকে ভাবি যে মাদ্রাসা যেহেতু ঘটনাটা ঘটেছে তাহলে মাদ্রাসা, অনেকে দেখলাম কমেন্টে বলেছেন যে মাদ্রাসা বন্ধ করে দিতে হবে, মাদ্রাসা আর এভাবে আমরা ছেলে পেলে দেব না। আসলে এটা ভুল একটি ধারণা, কারণ দেখেন সবাই কিন্তু এক না। এখন আবু সায়েদ সেই ছেলেটা যে জঘন্যতম একটি কাজ করেছে, এটা আসলেই অত্যন্ত জঘন্যতম অপরাধ একটি কাজ, এটা আমরা কেউ মেনে নিতে পারবো না। প্রথমত কথা হচ্ছে আমরা আবু সায়েদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। অবশ্যই সে যে অপরাধটা করেছে এটা শাস্তি তাকে পেতেই হবে। এখন আবু সায়েদের বাবা যে কথাটি বলেছেন যে আমি মাদ্রাসায় ওস্তাদদেরকে বলেছি সিসিটিভি ফুটেজের বিষয়টি নিয়ে, যে আমি তাকে বলেছি আমাকে সিসিটিভি ফুটেজটা দেখানোর জন্য, কিন্তু মাদ্রাসা কর্তৃপক্ষ সিসিটিভি ফুটেজটা দেখাতে পারেনি। তারা বলেছে সিসিটিভিটা সে সময় নষ্ট ছিল। এখন আসলে একটি বিষয় কি, যে একটা প্রতিষ্ঠানে সিসিটিভি কতটুকু গুরুত্বপূর্ণ এটা আমরা আসলেই যখন সমস্যা হয়, বিপদ হয়, তখন কিন্তু আমরা এটার মর্ম বুঝি, এর আগে আমরা বুঝি না। এখানে উচিত ছিল যে সিসিটিভি যখন নষ্ট হয়ে গিয়েছে সাথে সাথে এটা মেরামত করা, কারণ সিসিটিভি মানেই একটা প্রতিষ্ঠানের পুরা সংরক্ষণ করা, হেফাজত করা। আর অনেক জায়গায় অনেক প্রতিষ্ঠানে আছে দেখা যায় সিসিটিভি লাগানো আছে কিন্তু সেই মনিটরে সেখানে কোনো লোক পাওয়া যায় না, ওই যে লাগিয়ে রেখেছে বাস। এবার যদি কখনো কোনো অঘটন ঘটে তখন সেই ফুটেজটা নিয়ে আমরা এগুলো দেখাশোনা করি। কিন্তু আসলে সিসিটিভি ফুটেজের বিষয়টি এমন নয়, সেখানে সিসিটিভি লাগানো আছে এবং সেই মনিটরকে সংরক্ষণ করার জন্য অবশ্যই প্রতিনিয়ত এক থেকে দুইজন লোক ওখানে নির্ধারণ করে রাখা দরকার। কেন দরকার? যে একটা অঘটন ঘটতেছে, এখন সেই সময় যদি সেই জায়গায় কোনো একজন লোক তত্ত্বাবধানে সিকিউরিটি হিসাবে থাকে তাহলে কিন্তু সাথে সাথে সেই সমস্যাটা উনি ধরতে পারবে এবং সেটা প্রতিরোধ করার জন্য একটা ব্যবস্থা নিতে পারবে।
এই জন্য আমি যেটা মনে করি, সিসিটিভি থাকলেই হবে না, প্রতিটা প্রতিষ্ঠানে মাদ্রাসা হোক, স্কুল হোক, কলেজ হোক, সিসিটিভি তো থাকবে এবং সেটা সংরক্ষণের জন্য অবশ্যই এক থেকে দুইজন লোক চব্বিশ ঘন্টা যেন সেটা নিয়ন্ত্রণ করতে পারে। তো এখন আমরা যতটুকু জানতে পারলাম যে সিসিটিভির ফুটেজ সেই শিক্ষকের কাছ থেকে চেয়েছিলেন, অর্থাৎ সেই মাদ্রাসার বড় হুজুরের কাছ থেকে। তো হুজুর বলেছেন যে সিসিটিভি ফুটেজটা নেই। তো এখন এই বিষয়টি নিয়ে নাজিমুদ্দিন বাবা বলেছেন যে তাহলে এখানে কি অন্য কারো হাত রয়েছে কিনা এই ছেলের সাথে। আল্লাহ আলাম, জানি না এটা এখানে কতটুকু কি ষড়যন্ত্র রয়েছে কি রয়েছে না, সেটা আমরা বলতে পারবো না। অবশ্যই সেটা প্রশাসন তদন্ত চালিয়ে যাচ্ছে, ওনারা যেটা হোক সঠিক একটা তদন্ত বের করে আনবে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রশাসন যখন আবু সায়েদকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে, গ্রেপ্তার করে নেওয়ার পরে তার থেকে যখন তথ্য নিয়েছে, তো আবু সায়েদ তিনি সে নিজেই স্বীকারোক্তি দিয়েছে যে এই ঘটনা সেই করেছে। ঘটনা কিসের পরে? যে তার সাথে টুপি নিয়ে, সামান্য টুপি নিয়ে একটা দ্বন্দ্ব ছিল। হ্যাঁ, এই টুপির দ্বন্দ্ব নিয়ে আজকে আবু সাইদ নাজিমুদ্দিনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তো আমরা সেই নাজিমুদ্দিনের ওস্তাদ থেকে যতটুকু জানতে পেরেছি, তার ওস্তাদ বলেছে যে আসলে টুপি নিয়ে যে সমস্যাটা ছিল এটা সাথে সাথে আমি মীমাংসা করে দিয়েছিলাম, কিন্তু তার ভিতরে যে এই ক্ষোভটা থাকবে এটা তার ওস্তাদ বুঝতে পারেনি। তো যাই হোক, সেই ক্ষোভ ধরেই নাজিমুদ্দিনকে দুনিয়া থেকে বিদায় করার জন্যই কিন্তু আবু সায়েদ দোকানে গিয়েছে, পার্শ্ববর্তী দোকানে গিয়ে তিনশো টাকা দিয়ে একটি চাকু কিনেছে। এখন সে এই চাকুটা কেনার উদ্দেশ্যটা তার কি ছিল? নাজিমুদ্দিনকে বিদায় করে দেওয়া নাকি তার অন্য কোনো কাজ করা? তো এখন যেহেতু সেটা নাজিমুদ্দিনের জন্য ব্যবহার করা হয়েছে, তাহলে তো এর দ্বারা বোঝা যায় যে অবশ্যই এখানে আবু সাইদের মন মস্তিষ্কটা তেমন ভালো না, সে ভালো মাইন্ডের কোনো ছেলে হতে পারে না। আমি একটা কথাই বলেছি যে মাদ্রাসায় পড়লেই কিন্তু সবাই ভালো হবে এমনটা নয়, আবার স্কুল কলেজে পড়লে সবাই যে খারাপ হবে এমনটাও নয়। এখানে বিষয়টি হলো তার যে মেজাজ, তার যে মস্তিষ্ক, তার এই মেজাজটা তাকে এই অন্যায় করিয়েছে। তো এখন বিষয়টি হলো সে যেই লাইনের হোক না কেন, মাদ্রাসার হোক, স্কুলের হোক, কলেজের হোক, ভার্সিটির হোক, যে অন্যায় করবে সে অন্যায়, সে দোষী, তার শাস্তি অবশ্যই পেতে হবে, এটা আমরা দাবি জানাচ্ছি। তো এখন বিষয়টি হলো যে আমি বিশেষ করে যারা মাদ্রাসার দায়িত্বে আছেন, বিশেষ করে আমাদের কওমি মাদ্রাসার দায়িত্বে আছেন, আমিও একটা মাদ্রাসার আহ শিক্ষক হিসেবে আমি কিন্তু আছি এবং আমি অনেকগুলো প্রতিষ্ঠানে আমি জড়িত আছি। তো আমি দেখেছি যে বিশেষ করে আমাদের এই কওমি মাদ্রাসাগুলোতে একটা ছাত্রকে যখন আমরা ভর্তি করি, এই বিষয়টি যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখবেন। যারা আপনাদের সন্তানকে মাদ্রাসায় দিতে চান বা চাচ্ছেন অবশ্যই আপনারা মনে রাখবেন এটা। তো একটা মাদ্রাসার যিনি প্রধান শিক্ষক অথবা সহকারী শিক্ষক যেই হোক না কেন, তাদের উচিত হলো যেই ছেলেটাকে ভর্তি করা হবে সেই ছেলেটার পুরো বায়োডাটা, তার ফ্যামিলি কেমন, সে কোথায় থেকে এসেছে, কোন মাদ্রাসা থেকে সে এসেছে, ওই মাদ্রাসার ফোন নাম্বার, ঠিকানা নিয়ে, এখন তো ফোনের যুগ, এক মিনিটের ভিতরে তার খোঁজ খবর নেওয়া সম্ভব।
সে যেখানে পড়েছে সেই মাদ্রাসায় খোঁজ খবর নেওয়া যে এই ছেলেটা কেমন, সে আপনার মাদ্রাসায় পড়েছে, সেখানে কোনো অন্যায় করেছে কিনা বা তার ব্যাকগ্রাউন্ডটা কেমন, এটা জেনে শুনে তারপরে আপনি সেই ছাত্রকে ভর্তি করেন, তাকে এজাজত দেন, তাহলে সমস্যা হবে না। কিন্তু আপনারা হয় এমন হয় যে ঢালাও ভাবে ছাত্র আসতেছে আমি ভর্তি করে নিচ্ছি, এবার তার ব্যাকগ্রাউন্ডটা কেমন, সেই ছেলেটা কেমন, এই ধরনের কিন্তু অহরহ নানান ধরনের সমস্যা কিন্তু আমাদের বাংলাদেশে প্রতিনিয়তই হচ্ছে। এই জন্য আমি বলবো আমাদের কওমি মাদ্রাসা যারা আছেন, ওস্তাদরা আছেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যারা আছেন, তাদেরকে এই বিষয়টি খুবই সতর্ক হওয়া দরকার যে যাকে আপনারা ইনভাইট করবেন, ভর্তি করবেন, তার পুরো ডিটেলস ব্যাকগ্রাউন্ড সহ জেনে এরপরে আপনারা তাকে আপনার মাদ্রাসায় প্রতিষ্ঠানে আপনারা ভর্তি করান। নচেত কিন্তু এই যে নাজিমুদ্দির মতো অনেক নাজিমুদ্দিন হারিয়ে যাবে, নাজিমুদ্দির মতো অনেক বাবার কোল খালি হয়ে যাবে। কিন্তু এরকম অহরহ হচ্ছে। এমনও হতে পারে এখানে বিভিন্ন ধরনের যারা মাদ্রাসার বিপক্ষে রয়েছে, যারা ইসলাম মানে বিপন্থী বিপন্থী যারা আছে, তারা কিন্তু দেখা যায় এগুলো একটা চক্রান্ত করে নিয়ে নেয়। এই জন্য আমি বলবো যে তার পরিপূর্ণ বায়োডাটা জেনে এরপর আপনি সেই ছাত্রকে ভর্তি করেন। আবার দেখা যায় একটা ছাত্রকে আপনি ভর্তি করেছেন, সেই ছেলেটা ওস্তাদের কোনো কেয়ার করে না, ওস্তাদের কথা শোনে না, ওস্তাদের কথা মানে না। ওস্তাদ যদি একটা কথা বলে সে সেই কথা কোনোভাবেই মানতে চায় না। মানে আমাদের খাস বাংলা যেটাকে বলা হয় ঘাড় তেরা, ঘাওড়ামি কিছু ছাত্র রয়েছে, তাদের মানে মন মানসিকতাটাই এমন, ওস্তাদ কোনো কথা বললে সেই কথা সে গ্রহণযোগ্যই করে না। যদি কোনো অন্যায় করে সেটা যখন বিচার করতে যায় সে এটার উল্টো রিফেক্ট করে। তো এখানে বিষয়টি বিষয়টি কিন্তু এমনই হয়েছে, হয়তো নাজিমুদ্দিনের সাথে আবু সাইদের একটা দ্বন্দ্ব হয়েছে হালকা টুপি নিয়ে, কিন্তু ওস্তাদ যখন এটা মীমাংসা করে দিয়েছে, হয়তো এখানে আবু সাইদের দোষ ছিল, আবু সাইদকে হয়তো বিচার করেছে, শাস্তি দিয়েছে, কিন্তু সেটা মেনে নিতে পারে নাই। মেনে না নেওয়ার কারণে আবু সাইদ কি করলো, রাগের বশে নাজিমুদ্দিনকে দুনিয়া থেকে বিদায় করে দিল। তাহলে এখানে কিন্তু তার চারিত্রিক আখলাকগতভাবে যে সমস্যা, এই সমস্যার কারণে কিন্তু আজকে এত বড় একটা অন্যায় হলো। এজন্য আমি বলবো যে সমস্ত ছাত্র দেখবেন আদব কায়দা নেই, নম্র ভদ্র না, লেহাজ নেই, আমি বলবো ওই সমস্ত স্টুডেন্ট, ওই সমস্ত ছাত্রদেরকে আপনারা কখনোই প্রতিষ্ঠানে অ্যালাউ করবেন না। খুব দ্রুত তাদেরকে বহিষ্কার করে দিবেন এবং তারা যেন কোনোভাবেই মাদ্রাসার কোনো ক্ষতি করতে না পারে এই বিষয়টি খেয়াল রাখা দরকার। আপনারা যখন মাদ্রাসার ছাত্রদেরকে নেবেন, দেখবেন যে ছাত্রদের আদব কায়দা লেহাজ ঠিক আছে কিনা। তো যাই হোক, আমি অনেক কথাই বললাম। বিষয়টি হলো সর্বোপরি কথা, নাজিমুদ্দিন এলাকার মানুষ সবাই চাচ্ছে যে আবু সাইদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং তার সাথে আরো যদি অন্য কেউ জড়িত থাকে, তার সাথে সে কার অধীনে, কার ইশারায় এই কাজটা করেছে বা কে তাকে এই কাজটি করার জন্য উদ্বুদ্ধ করেছে, এমন যদি কেউ থেকে থাকে অবশ্যই প্রশাসন সেটা তদন্ত চালিয়ে যাচ্ছে, তদন্ত করা হবে। তদন্ত করে যদি এর সাথে যদি আরো কেউ জড়িত থাকে আমরা এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, কারণ অন্যায় অন্যায়, যে অন্যায় করবে তার শাস্তি তাকে পেতেই হবে, এ যেই হোক না কেন। তো আমি আপনাদেরকে এতটুকু কথা বলবো, আপনাদের সন্তান যখন আপনারা মাদ্রাসায় দিবেন, আগে দেখবেন সেই মাদ্রাসায় কোনো সিসি ক্যামেরা আছে কিনা, মাদ্রাসার আপনার সন্তানের নিরাপত্তা কতটুকু গ্রহণযোগ্যতা হবে, এটা আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে অবশ্যই সেই মাদ্রাসায় আপনার সন্তানকে দিবেন। এলোপাতাড়ি ভাবে আপনার সন্তানকে দিবেন না, কারণ ওই মাদ্রাসায় যেখানে আপনার সন্তানের সংরক্ষণের হেফাজতের কোনো ব্যবস্থা থাকবে না, সেখানে যদি আপনার সন্তানকে দেন, আপনার সন্তান কিন্তু সেখানে যে কোনো একটা অঘটন ঘটতে পারে। এই জন্য আমি দুইটি কথাই বলবো। এক নাম্বার হচ্ছে, মাদ্রাসার যেনারা হিতাকাঙ্ক্ষী রয়েছেন তারা চেষ্টা করবেন আপনাদের মাদ্রাসাটা নিয়মতান্ত্রিক করার জন্য এবং পরিপূর্ণভাবে সিকিউরিটি করার জন্য। আর যে সমস্ত গার্জেনরা আপনাদের সন্তানকে দিবেন, আপনাদের চিন্তা থাকবে এই মাদ্রাসায় লেখাপড়া কেমন হয়, মাদ্রাসার ছাত্রদের আমল আখলাক কেমন, ওস্তাদরা কেমন, এবং এই মাদ্রাসায় কতটুকু আমার সন্তান নিরাপদে থাকবে, কতটুকু সিকিউরিটি আছে, এটা ভেবে চিন্তে এরপরে দিবেন। আরেকটি কথা আমি ওস্তাদদেরকে নিয়ে বলবো, অনেক ওস্তাদ রয়েছে, সব ওস্তাদ কিন্তু সমান না। কিছু সংখ্যক ওস্তাদ রয়েছেন যে ছাত্রদেরকে কেয়ার করে না। দেখেন, একটা গার্জেন আপনার একটা গার্জেনের সন্তানকে মাদ্রাসায় দেয় কেন? একটু পুরা বাবা মা কিন্তু তার সন্তানকে একটা ওস্তাদের কাছে সারা দিনের জন্য দিয়ে দিচ্ছে। তাহলে ওই ওস্তাদকে কিন্তু ওই সন্তানকে মা বাবার মতোই ভালোবাসতে হবে। কিন্তু অনেক ওস্তাদ দেখা যায়, সবাই না, কিছু সংখ্যক ওস্তাদ আছে যে তাদের কাজ হলো শুধু মোবাইল নিয়ে পড়ে আছে, ওস্তাদের কেয়ার করতেছে না, কোন ছাত্র কোথায় যাচ্ছে এটা কিন্তু খোঁজ খবর নেওয়া হচ্ছে না। এই জন্য আমি ওই সমস্ত ওস্তাদেরকে বলবো যারা গাফলতি করেন দায়িত্ব পালনে, আপনারা দায়িত্ব পালনে গাফলতি করবেন না। তাহলে এটা দ্বারা কি হয়, আমাদের মাদ্রাসার বদনাম হয়। আপনার একা গাফলতির কারণে পুরো মাদ্রাসা একটা বদনাম হয়। দেখেন এই যে নোয়াখালী যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার কারণে যদি সিসি ক্যামেরা ক্লিয়ার থাকতো, সবাই যদি চোকান্ন থাকতো, ছাত্র যে ছুরিটা কিনেছে, কিনে যখন মাদ্রাসায় ঢুকেছে টাঙ্গিয়ে রেখেছে, এটা যদি পরিপূর্ণভাবে দেখতো তাহলে এই ঘটনাটা ঘটতো না কিন্তু। তা আমি বলবো যে পরিপূর্ণভাবে চৌকান্ন থেকে আপনাদেরকে চালিয়ে যেতে হবে। তাছাড়া কিন্তু এইভাবে একের পর এক যদি অঘটন ঘটে, আমাদের বাংলাদেশে মাদ্রাসা কিন্তু এমনি অনেক বদনাম, এমনি এখন মানুষ দিন মুখী থেকে বিমুখ হয়ে যাচ্ছে, এভাবে কিন্তু মানুষ দিন বিমুখ হয়ে যাবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন পরিপূর্ণ সিকিউরিটির মাধ্যমে অন্যের সন্তানদেরকে সঠিকভাবে এলমে দ্বীন শিক্ষা দেওয়ার ব্যবস্থা করবেন। তো দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে বুঝতে পারবেন। তো নাজিমুদ্দিন ব্যাপারে এবং আবু সাইদের ব্যাপারে আপনারা কি মতামত দেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি আমার পক্ষ থেকে আবু সাইদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আপনারা কি চান সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।